কে তুমি খুঁজেছো জগদীশে ভাই আকাশ পাতাল জুড়ে কে তুমি ফিরেছ বনে জঙ্গলে কে তুমি পাহাড় চুড়ে দরবেশ বুকের মানিকে বুকে ধরে তুমি খোঁজো তারি দেশ দেশ সৃষ্টি রয়েছে তোমা পানে চেয়ে তুমি আছো চোখ বুঝে সৃষ্টারে খোঁজো আপনারে তুমি আপনি ফিরেছ খুঁজে ইচ্ছা অন্ধ আখি খোল দেখো নিজ কায়া দেখিবে তোমার সব অবয়বে পড়েছে তাহার ছায়া শিহরি অবয়া উঠোনা শাস্ত্রবিদের কবির ভয়। তাহারা খোদার খোদ প্রাইভেট সেক্রেটারি তো নয় সকলের মাঝে প্রকাশ তাহার সকলের মাঝে তিনি আমারে দেখিয়া আমার দেখা জন্মদাতারে চিনি রত্ন লইয়া বেচা কেনা করে বনি কি সিন্ধু কুলে রত্না খবর তা বলে পুছো ওদের ভুলে উহারা রত্ন বেনে রত্ন চিনিয়া মনে করে ওরা রত্না করে ও চেনে ডুবে নাই তারা অতল গভীর রত্ন সিন্ধু তলে শাস্ত্রা ঘেঁটেই দুগ্ধা ও সখা সত্য সিন্ধু জলে